হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আমার আজকের আলোচনা বিষয় হলো পবিত্র রোপিণী একাদশীর মাহাত্ম্য কথা, হ্যাঁ, এবং সময়সূচি। এই পবিত্র রোপিণী একাদশীকে আবার পুত্রদা একাদশী বলা হয়, মানে পুত্র সন্তান লাভ হয় আর কি। অর্থাৎ নিঃসন্তানেরা অবশ্যই এই একাদশীটি পালন করুন। যাই হোক, আমরা মাহাত্ম্য কথা জানার আগে সময়সূচিটা একবার বলে দিই। আমি আগের দিন আপনাদেরকে বিশ্লেষণ করেছিলাম ঝুলন পূর্ণিমা, তো সেই ঝুলন পূর্ণিমাতেই কিন্তু সময় বলা ছিল। আমরা জানি যে একাদশী তিথি থেকেই এই ঝুলন যাত্রা শুরু হয় এবং পূর্ণিমা তিথিতে তা সমাপ্তি ঘটে। যাই হোক, আমরা আর একবার শুনে নিই। একাদশী তিথি শুরু হচ্ছে 16ই আগস্ট, আর বাংলা সাল, বাংলা তারিখ হচ্ছে 31শে আষাঢ় মাস, শুক্রবার ওই দিন পালিত হচ্ছে, হ্যাঁ, একাদশী তিথি। আর পারণটা খুব গুরুত্ব, কারণ এই খাপে যে পারণটি রয়েছে, হ্যাঁ, তার পরের দিন অর্থাৎ 32শে আষাঢ় 17ই আগস্ট, কিন্তু টাইমটা একদম আর্লি, সকাল 5টা 19 মিনিটের মধ্যে আপনাদেরকে পারণ সারতে হচ্ছে। কেমন? আবার বলি, সকাল 5টা 19 মিনিটের মধ্যে। এই পারণটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা দিকে আপনারা একটুখানি ধ্যান দেবেন। হ্যাঁ, আমরা প্রত্যেকটা একাদশীর পারণ আমি উল্লেখ করে দিই, হ্যাঁ, তবে আমরা যেটা বৈষ্ণব মতে বা গৌড়ীয় মঠ যেটা বলে বা ইস্কনে যেটা লেখা থাকে আর কি, আমরা সেই দুটো জিনিসকে ফলো করেই তবে আপনাদেরকে বলি, হ্যাঁ, কেমন? যাই হোক, এটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখবেন। এবার আমরা আসি পবিত্র রোপণী একাদশীর মাহাত্ম্য কথা। এটা ভবিষ্য পুরাণে বর্ণনা করা রয়েছে। আর সমস্ত একাদশীর মতো এই একাদশীর ব্রত কথাও জানতে চেয়েছিলেন ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই বলেছিলেন যে এই একাদশীর মাহাত্ম্য কথা যিনি শ্রবণ করবেন তিনি বাজপেয় যজ্ঞের ফল লাভ করবে। প্রথমেই তিনি মাহাত্ম্যের প্রথম শ্লোকেই তিনি বলে দিয়েছেন। এর কাহিনী বর্ণনা করতে গিয়ে তিনি বলেছিলেন যে দ্বাপর যুগের প্রথম দিকে একজন মহিজিৎ নামক একজন রাজা ছিলেন। সেই রাজা তো কোথায় ছিলেন? মাহিষ্মতিতে।
সে রাজা অত্যন্ত ধর্মপরায়ণ, প্রজাদের পুত্ররূপে পালন করতেন। তার বৈভবের সুখ শান্তি, হ্যাঁ, তার ধন সম্পত্তির কোনো অভাব কিন্তু ছিল না। হ্যাঁ, কিন্তু তার শান্তি ছিল না। কেন শান্তি ছিল না? না, তার কোনো পুত্র সন্তান ছিল না, পুত্রপুত্রী কোনো সন্তানই ছিল না এক কথায়। তখন তিনি একদিন কি করলেন, তার রাজ্যের সমস্ত ব্রাহ্মণ গুণী যারা আছেন আর কি, তাদেরকে বললেন যে আমি ভগবানের পূজা অর্চনা করি, ধর্মপথে চলি, হ্যাঁ, এবং প্রজাদের পুত্র সুলভ দেখি। শুধু সেখানেই নয়, ক্ষত্রিয় ধর্মের যে আসল গুণ, যারা দুষ্ট তাদের আমি যোগ্য শাস্তি দিই এবং যারা গুণী ব্যক্তি তাদের শ্রীচরণে হাত দিতেও আমি দ্বিধা করি না। তাহলে আপনারা বলুন যে আমার কোন কর্মের ফলের জন্য আমার পুত্র সন্তান বা আমার সন্তান নেই, কারণ আমি জ্ঞানত কোনো পাপ করিনি। তখন ব্রাহ্মণগণ তারা একজন ত্রিকালজ্ঞ ঋষির সন্ধান করতে করতে কোথায় গেলেন? বনে প্রবেশ করলেন। বনে প্রবেশ করার পর তিনি দেখলেন যে একজন তপস্যায় রতে রয়েছেন। সেই তপস্যার ঋষির নাম হচ্ছেন, তপস্যারত ঋষির নাম লোমর্ষক। কেন লোমর্ষক বলা হয়? ব্রহ্মার এক কল্পদিনে তার শরীর থেকে একটি করে লোম খসে পড়ে, সেই জন্য এক কল্প দিনে, কল্প বুঝতে পারছেন তো, এর ব্যাখ্যা পরে একদিন করে দেবো কোনো অন্য ভিডিওতে। হ্যাঁ, কারণ ওইসব আলোচনা করতে গেলে আমরা মূল ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং অত বোধগম্যতে আসবে না, এক একটা বিষয় এক এক দিন জানবো। হ্যাঁ, তাই এক কল্প দিনে ব্রহ্মার একটি করে লোম খসে পড়ে। তা এই সমস্ত ব্রাহ্মণ যারা গিয়েছিলেন তারা প্রণাম জানালেন এবং ধন্যবাদ জ্ঞাপন করলেন এবং রমস্য ঋষি জানতে চাইলেন যে তারা কেন আমার এত প্রশংসা করছেন এবং কি কারণে তিনি এসেছেন। তখন এই মহর্ষিরা, যে সমস্ত ব্রাহ্মণেরা গিয়েছিল, সেই মহর্ষিকে সমস্ত কথা খুলে বললেন, সমস্ত কথা বললেন যে আমাদের রাজা উনি অত্যন্ত ভালো, আমাদেরকে পুত্র সুলভ দেখেন, রাজ্যের কোনো অশান্তি নেই, কিন্তু তার মনে শান্তি নেই, তার কারণ তার সন্তান নেই এবং আপনি তার সন্তান লাভের জন্য কোনো কারণ বলে দেন এবং কি কারণের জন্য তিনি পুত্র সন্তান বা কোনো সন্তান তিনি পাননি। তখন এই লোমর্ষক মুনি তিনি কিছুক্ষণ ধ্যান করে তার পূর্বজন্মের কাহিনী দেখলেন। তিনি দেখলে ব্যাখ্যা করলেন যে এর আগের জন্মে তিনি একজন বৈশ্য ছিলেন এবং ঘুরতে ঘুরতে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে ওঠেন এবং জল খাওয়ার জন্য একটা পরীক্ষায় যায় বা কুয়ার কাছে যায় বা একটা পরীক্ষার কাছে যায় আর কি, যেখানে জল পাওয়া যায়। সেখানে গিয়ে যখন জল পান করতে যান, সেখানে দেখেন যে একটা গাভী একটা বাছুর জল পান করছিল। তো তাদের পান করার সময় পর্যন্ত সে অপেক্ষা করতে পারত ঘাটে, তা না করে সে গরু এবং বাছুরকে তাড়িয়ে দিয়ে সে নিজে জল পান করেছিল। এই অপরাধের জন্য এই জন্মে সে পুত্র সন্তান লাভ করেনি, কিন্তু সে পুণ্য করেছিল বলে এই জন্মে রাজা রূপে সে জন্মিয়েছে। তখন বলেন, তাহলে এর আমরা যারা সব ব্রাহ্মণ গিয়েছিলেন যে আমরা শুনেছি যে পুণ্য কোনো ব্রত করলে তার কিন্তু হ্যাঁ এই জায়গা থেকে পাপ নাশ হয়, তা আপনি কিছু বলে দেন। তখন তিনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের অর্থাৎ শেষের দিকে যে একাদশী আছে, সেই একাদশীর নাম হচ্ছে পবিত্ররোপিনী একাদশী বা পুত্রদা একাদশী। এই একাদশী ব্রত পালন করলে এবং আপনারা যদি আপনাদের পুণ্য, হ্যাঁ একাদশীর পুণ্য ফল যদি মহারাজকে দেন, তাহলে অবশ্যই তা সম্ভব। এবং তিনি রাজাকে বললেন এবং রাজা সমস্ত মুনি ঋষির পরামর্শ মতো, মানে ঋষির পরামর্শ মতো এবং ব্রাহ্মণদের পরামর্শ মতো তাদের সহচর্যে হ্যাঁ অত্যন্ত স্নেহের সঙ্গে এবং শ্রদ্ধাবান হয়ে এই একাদশী তিথি তিনি পালন করলেন, একাদশী পালন করলেন এবং যারা ব্রাহ্মণ ছিলেন তাদের পুণ্য সেই মহারাজকে জ্ঞাপন করলেন এবং তার ফলে তিনি নির্দিষ্ট সময়ে তার রানী গর্ভবতী হলেন এবং নির্দিষ্ট সময়ে তিনি সন্তান লাভ করলেন। ঠিক আছে, তাই এই ছিল মোটামুটি পবিত্ররোপিনী একাদশী বা পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা। আর একাদশীর মাহাত্ম্য কথা আবার একবার বলি যে যখন আপনারা শ্রবণ করবেন অবশ্যই একাগ্র চিত্তে শ্রবণ করবেন। আর এই মাহাত্ম্য কথাটা একাদশীর দিন সন্ধ্যাবেলায় অবশ্যই আপনারা গ্রন্থ পাওয়া যায়, ব্রতকথার মাহাত্ম্য গ্রন্থ পাওয়া যায় একাদশীর বিভিন্ন ইয়ে থেকে বার করা হয়, মঠ থেকে যারা বৈষ্ণবগণ আছেন তাদের সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এবং আমার চ্যানেল যদি ফলো করেন প্রায় সব দেওয়া রয়েছে একাদশীগুলো, সেগুলো আপনারা সেই সেই দিনে একবার চালিয়ে মাহাত্ম্য কথাগুলো আপনারা শ্রবণ করবেন। হ্যাঁ, পালন না করলেও একাদশী যদি পালন নাও করতে পারেন তাহলে অন্ততপক্ষে সেদিন নিরামিষ আহার গ্রহণ করুন। হ্যাঁ, আমি এটুকুই বলতে চাইছি, তার কারণ কি এমনিতেই বলা রয়েছে যে সেদিন চাল অন্ন খাওয়া নিষেধ। হ্যাঁ, একাদশী না পালন করলে সেই দিন ভগবান বিষ্ণু অত্যন্ত রুষ্ট হন। হ্যাঁ, পালন করা উচিত, কিন্তু না পারলে কি করবেন? তো সেইভাবেই পালন করুন, চেষ্টা করুন। হ্যাঁ, চেষ্টা করুন, চেষ্টা করলেই হবে। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন আর চ্যানেলের সঙ্গে থাকুন, এটুকুই বলি। হরে কৃষ্ণা।